আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই পবিত্র মাস রমজান মাস, মাহে রমজান মাস, তো এই পবিত্র মাসে আমরা সব বন্ধুরাই মিলে প্রতিবারের ন্যায় এবারও ইফতার আয়োজন করি। তো আমরা চলে যাই 300 ফিট পূর্বাচলে। তো এখানে আমরা পুরো একটা মাঠের মাঝে ইফতারের আয়োজন করি। তো দেখতেই পাইতেছেন যে মহব্বতের শরবত, এটি রমজান মাসে সবাই পরিচিত একটি শরবত, কারণ মূলত রমজান মাসে এই শরবতটি বানানোর সব কিছু প্রসেসিং আমরা করে থাকি। তো যাই হোক, শেষে আমরা সব কিছুই গুছাই। তো এখানে প্রান্ত শরবত নিয়ে মজা করতেছে। তো এখানে মহব্বতের শরবত তৈরি করা হয়। দেন আমরা প্লেটারগুলা সাজাই সবাই সবার জন্য। তো এখানে ছিল সুলতান ডাইনের কাচ্চি, আর সাথে ছিল বোরহানি, তরমুজ, আর বরাবর অনেক ফল টল ছিল। তো যাই হোক, আমাদের সময় কাছে দিতেছে, সেজন্য আমরা সবাই বসে পড়ি। দেন এইগুলো আমরা প্লেটারগুলো সব গুছাই নিতেছি আর ভালো করে সবাই সবাইকে দিয়ে দিলাম প্লেটারগুলো। দেন দেখে এদিকে রিফাত ওই বোরহানি বেড়ে দিচ্ছে, মানে গ্লাস করে দিচ্ছে। দেন আমরা এই ফাঁকে আমি কিছুক্ষণ একটু ভিডিও করে নিলাম সবাই। তো যাই হোক, সবাই সবার জন্য গুছানো শেষ। তো ইফতারের প্রায় সময় হয়ে গেছে, সেজন্য আমরা ইফতারের জন্য অপেক্ষা করতেছি কখন আজান দিবে। তো যাই হোক, একসাথে ইফতারি করার মজাই অন্যরকম। তো প্রতি বছরের ন্যায় আমরা সবসময় চেষ্টা করি একসাথে ইফতার করার জন্য। আর জায়গাটাও খুব সুন্দর ছিল। তো দেখেন, বিশাল বড় এক মাঠের মাঝখানে আমরা বসি ইফতার করার জন্য। তো বন্ধুরা মিলে একসাথে ইফতার করা প্রতি বছরের মানে অন্যরকমই একটি মজা ও আনন্দ। তো সবাই একসাথে হই। আর পরিবেশটা দেখেন কত সুন্দর, একটি গাছ, চারিদিকে বিশাল বড় মাঠ, আমরা মাঝখানে বসি ইফতার করার জন্য। দেখেন কত সুন্দর পরিবেশটা, অন্যরকমই এক অনুভূতি। আমি আপনাদের সাথে শেয়ার করতেছি জিনিসগুলো। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের ইফতারের সময় হয়ে গেছে। তো আমরা আস্তে আস্তে ইফতার নিচ্ছি। তো ইফতার শেষে আমরা সবাই দেখতেছি মজা করে যে কার কেমন কাচ্চি কিলা মানে পরিমাণ হলো, কি ছিল, এটা নিয়ে মজা করতেছিলাম।
আগুন, আগুন।
দেন ইফতার শেষে আমরা সবাই বন্ধুরা মিলে একটু মজা করে একটা ভিডিও মেক করছি। তো এটাই আপনাদের একটু দেখাইলাম। তো পরবর্তী ভিডিওটি দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেন হেলিপ্যাড যে আমরা চা খাই, চা খাওয়ার পরে যার যার মতো আমরা চলে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চেষ্টা করব সবসময় একসাথে ইফতার।